দর্শক, চার তারিখ আমার দেশের লোকসভা নির্বাচনের ফল প্রকাশিত হয়েছে। সেখানে কি রেজাল্ট হয়েছে রাজ্য দেশে আমরা সকলেই জানি, এ নিয়ে প্রতিনিয়ত চুলছেড়া বিশ্লেষণ করছি। কিন্তু কোথাও আমি দেখছি না যে এটা নিয়ে অন্তত আলোচনা করতে যে মেনস্ট্রিম মিডিয়াগুলোর দেওয়া এক্সিট পোল মিলল না কেন। তারা যে এক্সিট পোল দিয়েছিল তার হান্ড্রেড পারসেন্টটাই কিন্তু উল্টো হয়ে গেল। কোনো মেনস্ট্রিম মিডিয়ার দেওয়া এক্সিট পোল মেলেনি, মেলা তো দূরের কথা, ধারের কাছেও আসেনি, মানে পাশ দিয়েও যায়নি। আমার রাজ্যের টিভি নাইন বাংলা যে এক্সিট পোল করেছিল সে একবার চেঞ্জও করে দিয়েছিল। কেন চেঞ্জ করেছিল তারা তার ব্যাখ্যা সেখানে দিয়েছে, আমি আর সে ব্যাখ্যাতে যাব না। কিন্তু এক্সিট পোল মিলল না কেন, কোথায় ভুল হলো বা ব্যর্থ হলো কেন, আমি অন্তত তিনটি পয়েন্ট এখানে লিপিবদ্ধ করেছি। প্রথম হচ্ছে মহিলা ভোটার, কারণ আমার রাজ্যে যারা সমীক্ষা চালিয়েছে তাদের বেশিরভাগটাই হচ্ছে পুরুষ, তাই তারা মনে করেছে যে মহিলাদের সঙ্গে কথা বলার প্রয়োজন নেই, আমরা পুরুষদের সঙ্গেই কথা বলে সমীক্ষাটা অন্তত করব। আর এবার কিন্তু সেটা পুরোটা উল্টো হয়ে গেছে। এ রাজ্যের মহিলারা যখন লক্ষ্মী ভাণ্ডারের আওতায় এসছে বা বিভিন্ন প্রকল্পের আওতায় এসছে, সে লক্ষ্মী ভাণ্ডার হতে পারে, স্বাস্থ্যসাথী হতে পারে, তাই তারা মনে করেছে যে ভোটটা কিন্তু মমতাকে দেবো। আর যারা সমীক্ষা চালিয়েছে তারা পুরুষদের সঙ্গে কথা বলেছে, তারা পুরুষদের কাছ থেকে একরকম তথ্য তারা পেয়েছে। এইখানেই এই যে সমীক্ষার গড়মিলটা হয়েছে, আমার ব্যক্তিগত মতামত। দু নম্বরটা হচ্ছে রাজ্য রাজনীতি। আমার খুব ধারণা যে বা মনে হচ্ছে যে যারা সমীক্ষাটা চালিয়েছে তারা সাধারণ মানুষের সঙ্গে কথা বলেনি, তারা রাজ্য রাজনীতির হাওয়া কোন দিকে যাচ্ছে, মানে পালা বদল হতে পারে হতে পারে না, কে কোথায় জিততে পারে হারতে পারে, এর ওপর নির্ভর করেছে একটা আন্দাজে। যেমন যেমন ধরো ধরো তমলুক, তমলুকে মনে করেছে যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি একজন হেভিওয়েট প্রার্থী, তিনি কিন্তু হান্ড্রেড পারসেন্ট জিতবে। কিন্তু ভোট গণনার সময় আমরা দেখেছি তার কালঘাম ছুটে গেছে, কখনো তো এগিয়ে কখনো তো পিছিয়ে। আমরা দেখেছি বালুরঘাটের যিনি সংসদ, বিজেপি সংসদ, সেই সুকান্ত মজুমদার, তাকেও জিততে গিয়ে কিন্তু কাল ঘাম ছুটে গেছে, তিনি ষোলো হাজার ভোটে জয়লাভ করেছে। সেখানে কিন্তু প্রত্যেকটা সমীক্ষক তারা ধরে নিয়েছে যে এখান থেকে খুব সহজেই বিজেপি জয়যুক্ত হয়ে যাবে। আমরা চারিদিকে লক্ষ্য করেছি যে এইগুলো কিন্তু হয়েছে, মানে তারা সমীক্ষকরা, বারবার করে বলছি, সমীক্ষকরা কিন্তু সাধারণ মানুষের সঙ্গে কথা না বলে তারা নিজেদের মতো মন গড়া করে যে এটা হতে পারে, এই রাজ্যে দুর্নীতি হয়েছে, এই হয়েছে, সেই হয়েছে, তার উপর ভিত্তি করে কিন্তু সমীক্ষা চালিয়েছে। কিন্তু বাংলার মানুষ সেই দুর্নীতি এটা কিন্তু একদমই এবার ভোটে ইস্যু হয়নি। তিন নাম্বারটা হচ্ছে সব শ্রেণীর মানুষের সঙ্গে সমীক্ষকরা আমার মনে হয় সব শ্রেণীর মানুষের সঙ্গে তারা কথা বলেনি, তাদের মনের ভাবটা তারা একেবারে সেই জিরো গ্রাউন্ড থেকে তারা তুলে আনতে পারেনি।
যাই হোক, এরপরেও হয়তো আলোচনা হবে, আমরা আরও আলোচনাতে আসবো। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকবে।